সব লাড্ডুগুলো বন্ধুরা আমার দেখো তৈরি হয়ে গেল। আর কত সুন্দর লাগছে দেখো দেখতে, কতটা লোভনীয় হয়েছে। কিন্তু এই লাড্ডুগুলো তোমরা যখন খুশি তখন খেতে পারো, একটা কন্টেনারে রেখে তোমরা ফ্রিজেও রেখে দিতে পারো, কিচ্ছু হবে না। কিন্তু এটা এক মাস অবধি কিন্তু থেকে যাবে, কোনো গন্ধও হবে না, কিচ্ছু না, খুব সহজ বানানো। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকের রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের একদম নতুন ধরনের আমি লাড্ডু বানিয়ে দেখাবো। লাড্ডু বলতে গেলে পাকা আমের লাড্ডু বানিয়ে দেখাবো। তো তোমরা ভাবছো পাকা আমের আবার লাড্ডু হয়, তা কীভাবে বানাচ্ছি তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেল এখন নতুন, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলো শুরু করা যাক। দেখো বন্ধুরা, এইখানে আমি একটা আম নিয়েছি। আমি কিন্তু একটা আম দিয়ে লাড্ডুটা তৈরি করব। আর এই আমটা কিন্তু মিষ্টি হওয়া চাই, যেহেতু আমি এখানে সাদুল্লা আম নিয়েছি, প্রচণ্ড মিষ্টি হয় এই আমগুলো। এই আমটা আমি আগে কেটে নেব। আমি এই সাইডগুলো আমি নিয়ে নেব। দিয়ে এইভাবে আমটা আমি কেটে নেব। আর তোমরা বটিতে খোসাটা তুলেও নিতে পারো। এইবার এই আমের পালটা আমি এইভাবে ছাড়িয়ে নেব। সম্পূর্ণ আমটা আমি এইভাবে ছাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, আমের পালটা আমি তুলে নিয়েছি। আর এইখানে একটা মিক্সি জার নিয়েছি, এই মিক্সি জারটায় আমি ভালোভাবে একটু পেস্ট করে নেবো আমটাকে। আমের টুকরোগুলো সব নিয়ে নেব। আর এখানে আমি একশো গ্রাম মতো চিনি নিয়েছি, অল্প করে আমি একটু চিনি এভাবে দিয়ে দেব।
দেখো বন্ধুরা, আমটা কিন্তু ভালোভাবে আমি পেস্ট করে নিয়েছি একদম মিহি করে। এবার চলো উনুনটাকে ধরিয়ে নেব আমি। দেখো উনুনটায় আমি কড়াটা বসিয়ে নিয়েছি, আর এইখানে আমি কিছুটা দুধ নিয়েছি, দুধটাকে আমি দিয়ে দেবো। এই দুধটা কিন্তু গরু দুধ নিয়েছি। দেখো বন্ধুরা, উনুনটা কিন্তু ধরিয়ে নিয়েছি। আর এইখানে কয়েকটা আমি কিশমিশ নিয়েছি, কিশমিশগুলো কিন্তু ধুয়ে নিয়েছি, আমি দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এখানে যে চিনিটা নিয়েছিলাম চিনিটা এবার দিয়ে দেবো আমি। আর এই মিষ্টিটা তোমরা মুছে দিতে পারো। দেখো বন্ধুরা, দুধটা কিন্তু ফুটতে লেগেছে। আমি চিনিটা আগে একটু ভালোভাবে গলিয়ে নেব। দেখো বন্ধুরা, দুধটা কিন্তু কিছুক্ষণ আমি জাল করে নিয়েছি আর চিনিটা কিন্তু পুরোপুরি গলে গেছে। আর এইখানে এক প্যাকেট মতো আমি গুঁড়ো দুধ নিয়েছি, আমি দিয়ে দেবো। এবার গুঁড়ো দুধটা দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। দেখো গুঁড়ো দুধটা কিন্তু পুরো আমি এর সঙ্গে গলিয়ে নিয়েছি, কিন্তু গোটা ভাবটা নাই। আর এইখানে আমের যে পালটা আমি রেখে দিয়েছিলাম এটা আমি দিয়ে দেবো। আমের পালটা দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেবো এইভাবে। দেখো বন্ধুরা, আমের পালটা দিয়ে কিন্তু ভালোভাবে আমি ফুটিয়ে নিয়েছি। আর এখানে এক বাটি মতো আমি সুজি নিয়েছি, সুজিটাকে দিয়ে দেবো। এবার সুজিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে থাকবো এইভাবে। আর এখানে সবশেষে আমি দেবো দুটো এলাচ, আমি গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দেবো। এতে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসবে। দিয়ে এবার সুজিটা আমি ভালোভাবে একটু সেদ্ধ করে নেব। আর বন্ধুরা, এখানে এক বাটি সুজি নিয়েছি আর দুধটা নিয়েছিলাম ওই বাটিরই দু বাটি মতো মেপে নিয়েছিলাম, কিন্তু এই মাপটা ঠিক রাখতে হবে।
দেখো বন্ধুরা, সুজিটা কিন্তু আমি হয়ে এসছে, তবু আমি কিছুক্ষণ আরও নাড়াচাড়া করে নেব। একটা শক্ত দেখে আমি ডো বানিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার লাড্ডু ডোটা আমি তৈরি করে নিয়েছি পারফেক্টভাবে। এবার নামিয়ে নেব। এটা কিন্তু একটু শক্ত শক্ত করে নামাতে হবে। দেখো নিচে নামিয়ে আমি কিছুক্ষণ একটু ঠান্ডা করে নেব। দেখো বন্ধুরা, একটু কিন্তু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, আর খুব এখানে ঠান্ডা করা যাবে না। এইবার আমি কিন্তু লাড্ডুগুলো আমি তৈরি করে নেব। এইভাবে অল্প অল্প করে নেব। আর হাতে একটু কিন্তু ঘি, আগুতে ঘি লাগিয়ে নিয়েছি। দেখো এখানে কিন্তু আমার একটা লাড্ডু তৈরি হয়ে গেল। আর এই কিশমিশগুলো আছে, কত সুন্দর লাগছে দেখো দেখতে, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়। আমি পরপর এগুলো সব বানিয়ে নেব। তোমাদের আবারও একটা তৈরি করে দেখাচ্ছি, কত সুন্দর তৈরি হয়ে যাচ্ছে দেখো বন্ধুরা। সহজ, খুব সহজ তৈরি করা, আর কিন্তু খেতে খুব সুন্দর হয়। তোমরা এইটা কিন্তু একটা কন্টেনারে কিন্তু পুড়ে রাখতে পারো, যখন খুশি খেতে পারো, কিচ্ছু হবে না। সব লাড্ডুগুলো বন্ধুরা আমার দেখো তৈরি হয়ে গেল। আর কত সুন্দর লাগছে দেখো দেখতে, কতটা লোভনীয় হয়েছে। কিন্তু এই লাড্ডুগুলো তোমরা যখন খুশি তখন খেতে পারো, একটা কন্টেনারে রেখে তোমরা ফ্রিজেও রেখে দিতে পারো, কিচ্ছু হবে না। কিন্তু এটা এক মাস অবধি কিন্তু থেকে যাবে, কোনো গন্ধও হবে না, কিচ্ছু না, খুব সহজ বানানো।
বন্ধুরা, তাহলে আমার আমের লাড্ডুগুলো তৈরি হয়ে গেল খুব সহজভাবেই, আর খেতেও খুব সুন্দর। তা তোমরা একবার বাড়িতে আমার মতো করে বানিয়ে নিও, আশা করি ভালো লাগবে। তা আমার আমের লাড্ডু রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর বন্ধুদের শেয়ার করে দিও। আর এইভাবে আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থেকো। তোমাদের সঙ্গে অন্য কোনো নতুন রেসিপিতে দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।